ও এই ইমাম সহ তিনজন আটকা আসলা।
لا حول ولا قوة إلا بالله. They throwing things towards the mosque.
Cats are scared. We're scared.
Holy fuck. Holy fuck. Holy fuck.
Is that the army? No, that's the armed, like our.
আচ্ছা, মসজিদও ইমাম সহ তিনজন আটকা আসলা বুঝি খবর পাইলাম।
এখন ও এই ইমাম সহ তিনজন আটকা আসলা, তো এখন তারা অবশ্য পুলিশে এরারে হরাইয়া দিলাইছে, রায়োটার অকল গেছেন কি এখান থেকে, তারারে অন্য বাইদি গেছেন কি।
হুম। আচ্ছা।
একটু আগে পুলিশে আমার সিটও যেটা পুলিশ আছিল তারা লেগে দেখাইলাম কিতা অবস্থা, তো তারা হইলো এখন ইটা এখান থেকে হইরা গেছেন কি অন্য বাইদি। আর হইছে না কেমন দিতে আমি ধারণা করছি এটা ঠাউনি দিয়ে গেছে, কিন্তু এবো হেলিকপ্টার এখন উপরে আছে, দেখে রাখি কি তার মুভমেন্ট কেমন।
আচ্ছা। আর
তো ওই মসজিদের সামন থেকে তারা সবরে সরাই লিছে।
তো মসজিদের এরা এরা ভিতরে আটকা পড়ছিল কিভাবে?
যারা আটকা পড়ছিল যারা, তারা এমনিও গেছলা, তারা কি ভিতরে এমনিও আসলা। আর হেরা তো আগে ঘোষণা দিছে আটটার সময় তারা মসজিদের সামনে আইয়া আইব, বুঝছেন না নাকি?
হুম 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 হুম।
তা তারা বললো দিছে, আমরা মানুষ কিছু জানছিল। আর এমনি তো তারা কিছু নমাজের লাগে তখন, আর ইমাম সব তো তখন মসজিদ।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
হম
তো এরা তো এমনি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না এই তিনজনের?
না, তারা অবশ্য এমনি ওনার মধ্যে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না, ওর তারা এখন বাড়াই গেছেন, বুঝলেন।
আপনি বা হুম হুম।
আর মেইনলি তারা বিল্ডিং এমনি ওয়াল উল ভাঙ্গি লিছে কিছু, আর এমনি ইট ফাটল এমনি তো কন্টিনিউ করে রাস্তার অবস্থা।
আচ্ছা আচ্ছা, মানে মসজিদের ওয়াল ওয়াল বা মসজিদের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা?
কিছু ওয়াল কিছু ভাঙছে, আর মসজিদেরও কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, বাট এখন পর্যন্ত আমরা যাইতে পারছি না, কেউ আর জানলাম না এই সাইডের। আর যারা ভিতরে আসলে এরা এখনো ফুটেজ দিচ্ছেন না কি কিটা অবস্থা, বাট তারা শুনছি বাড়াই গেছেন।
আচ্ছা। আর আর আপনি যখন এখন একটু বাড়াইছিলা, আপনি কি তা দেখিয়েছেন বাইরে?
এখন তো পুলিশের সাইডে বাইদি ব্লক দেওয়া, আর মানুষের ছত্রভঙ্গ করে এরারে সাইডে বাইদি বার কইরা দেলার, মানে পুলিশের গাড়ি খোলাও পঞ্চাশটা হইব পুলিশের গাড়ি, চল্লিশ পঞ্চাশ।
পরিস্থিতি পরিস্থিতি আচ্ছা, পরিস্থিতি পরিস্থিতি কিছু নর্মাল নেই?
এখন পরিস্থিতি কিছুটা কাম হয়েছে আমরা মসজিদের সাইডে, আর যেখানে যে ঘটনাস্থল যেখানে আছিল এখানে এখানে একটু কাম আছে, ঘটনে টাউনি ছাড়া গেছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর এখন এখন মোটামুটি এখন অবস্থা এখন একটু কাম আছে।